আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো সেপ্টেম্বর মাসের 26 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বর্তমানে প্রবাসীদের টাকার রেটটা বেড়ে পূর্বের সব রেকর্ড ভেঙেছে বন্ধুরা। সেপ্টেম্বর মাসের শেষের দিকে এসে একদম টাকার রেটটা প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা অনেকটা বেড়েছে, সর্বোচ্চ পরিমাণে বেড়েছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। তাছাড়া সৌদি বলেন অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব সৌদি আরবের রিয়ালের রেট। যারা সৌদি থেকে আজকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 32 টাকার ভিতরে পেয়ে যাবেন, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন টিকমু থেকে আপনারা 31 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন এক রিয়ালের বিনিময়ে। ফাউরি থেকে 31 টাকা 66 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 53 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 84 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 69 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 71 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 16 পয়সা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে রেটটা। লোটাস মানি এক্সচেঞ্জ 29 টাকা 16 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারও 29 টাকা 10 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 29 টাকা 16 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 29 টাকা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার 120 টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 119 টাকা 34 পয়সা, ব্যাংকে পাঠালে 120 টাকা 73 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে 93 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 134 টাকা 19 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 161 টাকা 49 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 133 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 75 টাকা 32 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 141 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 26 টাকা 83 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 320 টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 320 টাকা 10 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 319 টাকা 35 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 319 টাকা 70 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 319 টাকা 61 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 16 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজির, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 16 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 395 টাকা 15 পয়সা, কুয়েতের আল মোংলা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 395 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 390 টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 90 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 90 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 86 বা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 313 টাকা 30 পয়সা, ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে আবার রেটটা পরিবর্তন হয়েছে 12 টাকা 50 পয়সা। অন্যান্য যেমন লুলু মানি ট্রান্সফারে 312 টাকা 50 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 312 টাকা 19 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও 312 টাকা থেকে শুরু করে 313 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।